উফ কি গরম, কি গরম, আর ভালো লাগছে না। এ কথা বলতে বলতে আমরা সত্যি কথায় হাঁপিয়ে উঠছি, কিন্তু উফ গরম, উফ গরম, আর ভালো লাগছে না, ভীষণ গরম, পচা গরম। গরমের এত ব্যাখ্যা দিলেও কিন্তু গরম কমে না, তো গরম কমবে না, আর আমাদের জীবনটাকে চালিয়ে যেতেই হবে। তো তার জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি এমন একটা recipe, যে রেসিপিটা আমাদের সকলের খুব ভালো লাগবে, স্বাস্থ্যের পক্ষে উপকার এবং আমাদের এই গরমের দিনের জন্য তো অবশ্যই উপদায়ক। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি নিয়ে চলে এসেছি চিড়ে দিয়ে একটা recipe. চিড়ে দই চিড়ে বলো বা চিড়ের ভাত বলো, চিড়ে দিয়ে লেবু দিয়ে বলো, যে কোনো উপায়ে চিড়ে খাওয়াটা এই গরমের জন্য ভীষণ উপকার। তো আমি আজকে চিড়ে দিয়ে আমার মেয়ের স্কুলের জন্য একটা টিফিন বানাবো। তো সেই চিড়ের রেসিপিটাই তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। তো সবার প্রথমে আমাকে যেটা করতে হবে, চিড়েটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। সবসময় আমাদের বিশেষ করে খাবার দাবারের প্রতি যত্নশীল হতে হবে এবং সেটা যেন অবশ্যই হাইজিন হয় সেটাও খেয়াল রাখতে হবে। তো চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা যেহেতু মেশিনের চিড়ে, তাই একটুতে কিন্তু গলে গলে যাবে। তাই আমি কি করলাম, চিড়েটাকে ভালো করে ধুয়ে একটা থালার উপরে ছড়িয়ে নিচ্ছি, যাতে এটা মানে যে গলে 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 ভাবটা, গলানো ভাবটা যেন না হয়, একটু শক্ত থাকে। আর যাদের ঢেকি কাটা মানে ঢেকি ছাটা চিড়ে, তাদের কিন্তু চিড়েটা একটুখানি সময়ের জন্য ভিজিয়ে রাখতে হবে, তারপরে এই রেসিপিটা পারফেক্ট হবে। তো আমি কড়াইয়ে এখানটায় তেল দিয়ে তার মধ্যে দিয়েছি গোটা গরম মশলা এবং দিয়েছি শুকনো লঙ্কা। তো রেসিপিটা পুরোটা দেখো বন্ধুরা, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। এই সময় স্কুলে বাচ্চাদের টিফিনে কি দেব সেই চিন্তাতে আমরা মারা ভীষণ অস্থির হয়ে যাই। তাছাড়া এটা অফিসে বলো, যে কোনো ঘুরতে গেলে সহজে এটা বানিয়ে টিফিন কৌটোতে করে নিয়ে যেতে পারবে। তো আমি গরম মশলা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা তেলে দিয়ে ছোটো ছোটো কুচো করে রাখা আলুগুলো দিয়েছি, তার মধ্যে দিয়েছি পেঁয়াজ। এতে তোমরা তোমাদের পছন্দ মতো সবজি দিতে পারো। এখনও তো শীতের মতন করেই গাজর, ক্যাপসিকাম মোটামুটি গোটা বছরই পাওয়া যায়, তো সেগুলো কিন্তু এর মধ্যে দিতে পারো। এই রেসিপিটা হেলদি recipe. এই রেসিপিটা গরমকালে অনায়াসে তোমরা বাড়িতে করে খেতে পারো। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন একটুখানি নুন আর চিনি। সবথেকে বড় ব্যাপার, এই রেসিপিটা ভীষণ ঝটপট করে হয়ে যায়, ভীষণ ইজি আর ভীষণ তোমার সময় বাঁচিয়ে দেবে। রান্নাঘরে খুব একটা বেশি সময় না থেকে একটা দুর্দান্তকর এরকম চিড়ের recipe বানিয়ে নিতে পারো যদি, তো বাচ্চারাও খুশ আর আমরাও মারাও খুশ। তো এখানে চিড়ে ভেজা যে চিড়েটা ছিল আমি ঝরাতে দিয়েছিলাম, জলটা শুকোতে দিয়েছিলাম, সেই চিড়েটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে কাঁচা বাদাম, যেটা আমি প্রথমেই তেলে ভেজে রেখেছিলাম।
এর মধ্যে দিতে পারো কাজু, কিশমিশ, তো তোমরা যা যা দিতে পারো এটা আরও টেস্টি হবে। সে সব জিনিসগুলো আমি বলে দিলাম। আর আমার ঘরে যা ছিল আমি সেই দিয়েই আজকে এই রেসিপিটা তৈরি করে নিলাম। তো বন্ধুরা, এর মধ্যে কিন্তু ছিল একটুখানি কাঁচা লঙ্কা কুচো, যেটা আমি দেখাতে হয়তো তোমাদেরকে ভুলে গেছি। তো এর মধ্যে কাঁচা লঙ্কা কুচো আর লাস্টে নামানোর আগে আমি এক চামচ দিয়ে দিলাম ঘি। যারা ঘিটা পছন্দ করো না তারা কিন্তু স্কিপ করবে। আর অবশ্যই এর মধ্যে একটু চিনি দিতে হবে, না হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো এটা আমরা বলে থাকি chirerpolau। তো আজকে এই chirerpolau করে আমি আমার মেয়েকে টিফিনের জন্য দিয়ে দিচ্ছি। তো আমি প্রথমেই বলেছি এই গরমে চিড়ে খাওয়াটা খুবই সহজপাচ্য এবং উপদায়ক, যেটা আমরা দই চিড়ে, লেবু চিড়ে বলো, চিড়ের ভাত বলো, চিড়ে দিয়ে অনেক রকমের recipe বানানো যায়। আমি চেষ্টা করব চিড়ে দিয়ে এরপরেও আরও নতুন ধরনের অনেক recipe তোমাদের সাথে শেয়ার করতে। এই গরমের দিনে সবসময় দই চিড়ে বা লেবু চিড়ে খেতেও ভালো লাগে না, বা জলমুড়ি খেতেও ভালো লাগে না। একটু চিড়েটাকে অন্যরকম এইভাবে যদি করে খাই তাহলে কিন্তু যেমন টেস্টি হয় তেমন স্বাস্থ্যকরও হয়। তো বাচ্চাদের জন্য স্কুলের টিফিনের জন্য এটা খুব পারফেক্ট। তো বন্ধুরা, বাড়িতে তোমরা কিন্তু এটা বানিয়ে খেয়ে দেখো।